এই সমাজের মানুষ মনে করে লক্ষ কোটি টাকা মেরে দেব, ওখান থেকে আবেদ আলীর মতো বিসিএস এর প্রশ্নপত্র ফাঁসকারীর মতো টাকা কি করি যাও দান করে দিয়েছি। তারা মনে করে দশ কোটি মেরে দেব, এক কোটি দান করব, দানে আর মারাই কাটাকাটি হয়ে গেল, মাঝখানে মসজিদের সভাপতি হওয়া ভাও। কথা কয় না। অথচ আল্লাহ কি বলছেন এই কথাটা এবার শুনে যান। আল্লাহ বলছেন, কুল লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়্যিব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব। ও নবী, তুমি বলে দাও, হালাল আর হারাম এক হতে পারে না, পবিত্র আর অপবিত্র এক হতে পারে না। তবে অপবিত্র আর হারাম জিনিস চক চক করে বেশি, মনে টানে বেশি, কিন্তু কোনো শান্তি না। এখানে কি আব্দুল কুদ্দুস নামে কেউ আছেন ভাই? তাহলে বেঁচে গেছি। আমি এখন আব্দুল কুদ্দুস নামে একটা উদাহরণ দেবো, কেউ রাগ করেন না। উদাহরণটা খুব মন দিয়ে শোনেন। আপনাদের এই রাস্তার নাম কি? Station road. Station road দিয়ে আব্দুল কুদ্দুস সাহেব সাইকেল চালিয়ে যাচ্ছে, টং টং আওয়াজে সবাই বুঝেছে এই সাইকেল আব্দুল কুদ্দুস সাহেবের। কেন জানেন? বড় পুরাতন সাইকেল আব্দুল কুদ্দুস সাহেব চালায়, তার বাপ চালাইছে, তার বাপও চালাইছে। পোলাপান ইয়ার্কি মারার বলে, কুদ্দুস চাচা, নুহ নবীর আমলে সাইকেল আর কদিন চালাবা? শুনতেছেন আপনারা? বড় গুরুত্বপূর্ণ উদাহরণ, এক্ষুনি বুঝতে পারবেন আমি কি বলতে যাচ্ছি। ইয়ার কি মারে, কিন্তু আব্দুল কুদ্দুস সাহেব বড় সৎ মানুষ, জীবনে কোনোদিন এক টাকা হারাম উপার্জন করেনি, বড় মেধাবী ছাত্র ছিল। এক রোল ঘুষ না দিলে চাকরি হবে না বলে ঘুষ দিয়ে চাকরি না করে মাঠে খাটা শুরু করেছে। এত সৎ মানুষ, কিন্তু সে সাইকেলটা, গরিব মানুষ সাইকেল কিনতে পারে না, সাইকেলটা বাদও দেয় না। তার ধান্দা, এই সাইকেল আমার বাপ তার বাপ চালাইছে, এই সাইকেল আমার ছেলে তার ছেলেও চালাবে। সাইকেল আর হাওয়া দেয়া লাগে না, চাকা অটো হয়ে গেছে। একদিন চোরে ওই সাইকেল চুরি করে নিয়ে গেল ভাই, পরের দিন আবার ফেরত দিয়ে গেছে, আর চিঠি লিখে ঠিক গেছে, ভাই তুমি তোমার সাইকেল তালা না মেরে রাখতা না ভাই, তুমি যেই হও, তোমার সাইকেল না আমি যত দোকানে বেচতে গেছি সবাই দেখি বলে যে কুদ্দুস সাইকেল না। এই সাইকেলের দাম সর্বোচ্চ তিনশো, বলেন সর্বোচ্চ। এই স্টেশন রোড দিয়ে চালিয়ে যাচ্ছে। এই রোড দিয়ে ওই সাইকেলের পিছনে আর একজন একটা পাজেরো বুলেট প্রুফ গাড়ি চালিয়ে যাচ্ছে। গাড়ির দাম তিন কোটি, যিনি চালাচ্ছেন তিনিই মালিক, নাম তার বল্টু। কি এই আনফরচুনেটলি বলেন আর ফরচুনেটলি বলেন, এই বল্টু আর আব্দুল কুদ্দুস সাহেব এক ক্লাসে পড়তো। আব্দুল কুদ্দুসের রোল এক, বল্টুর রোল উনষাট। এক রোল চালাচ্ছে ক টাকা দামের গাড়ি, আর উনষাট রোল ভালো করে বুঝেন। পিছন থেকে বল্টু সাহেব খেয়াল, এ আব্দুল কুদ্দুস না? হ্যাঁ আব্দুল কুদ্দুস। সাইকেল নিয়ে পাশা, তার গাড়ি নিয়ে সাইকেলের পাশে ডেকে বলছে, আব্দুল কুদ্দুস দোস্ত ভালো আছো? আমার চিনিস? হ্যাঁ বল্টু যে। এই কথা বলে বল্টুর দিক তাকিয়ে আব্দুল কুদ্দুসের মন খারাপ হয়ে গেছে। কেন জানেন? কারণ আমি এত ভালো ছাত্র, আমার তিনশো টাকা সাইকেল, আর ও জীবনে পরীক্ষায় পাশ করেনি, ওর তিন কোটি টাকার গাড়ি। আব্দুল কুদ্দুস মনে মনে বলতেছে জীবনটা বেদানা, করলাম কি, মন খারাপ। কিন্তু আব্দুল কুদ্দুস জানে না ও কত শান্তিতে আছে আর বল্টু কত অশান্তিতে আছে। সম্পদে শান্তি হয় না। এবার বুঝেন, আব্দুল কুদ্দুসও বাড়ি গেছে, বল্টুও বাড়ি গেছে। আব্দুল কুদ্দুসের বাড়ি পাঁচ চালা, আব্দুল বল্টুর বাড়ি পাঁচতলা, এসি রুম, তিন কোটি টাকার গাড়ি, কত জায়গা জমি। আব্দুল কুদ্দুস বাড়ি গেছে, যে বরে বলতেছে বিলকিসির মা ভাত দে, বলছে শীতকাল তরকারিটা গরম করে আনি। তরকারি গরম করে আনতে আনতে আব্দুল কুদ্দুস ঘুম পড়েছে। বিলকিসির মা ডাক দিচ্ছে, ওঠো দুটো খেয়ে নাও। আপনাদের না, আব্দুল কুদ্দুস বলতেছে, বোর তোর না বলিসি ঘুমলি, তুই ডাকবি নে, এই ফজরের আগে ডাকলি বাপের বাড়ি পাঠাই দেবো। ওই যে আব্দুল কুদ্দুস ঘুমাইছে, ঘুমিতে ডেকে তোলা যায় না, এত জোরে নাক ডাকানো শুরু করেছে, চোর তো দূরই থাক, কুত্তা পর্যন্ত বাড়ি ঢুকতে না। কথা শুনতেছেন? ওদিকে বল্টু বাড়ি গেছে নয়টার সময়, বলে বলছে ঘুমের বড়ি দে, খেয়েছে, ঘুম আসে না। বারোটার সময় একটা দে, খেয়েছে, ঘুম আসে না। তিনটের সময় আর একটা চাইছে, বউ বলছে তুমি ঘুমের বড়ি না খেয়ে একবারে বিষ খেয়ে মরে যেতে পারো না। আব্দুল কুদ্দুসের এসি রুম, পাঁচতলা বাড়ি, জায়গা জমি, ঘুম আসে না কেন? কারণ আব্দুল কুদ্দুস এই সম্পদ বানাতে যে কত মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে। আল্লাহ ওদের অভিশাপে বল্টুর চোখের ঘুম কেড়ে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে আব্দুল কুদ্দুস, ঘুম থেকে উঠেছে বল্টু। আব্দুল কুদ্দুস ঘুম থেকে বলছে, বিলকিসের মা রাত্রি খাইনি মনে আছে তো?